কোশ্চেনে দেওয়া আছে যে ১২টি পুস্তক থেকে ৫টি কত প্রকারে বাছাই করা যায়, যেখানে ২টি পুস্তক সর্বদাই অন্তর্ভুক্ত থাকবে। তো এখানে দুইটা পুস্তক সর্বদাই অন্তর্ভুক্ত থাকবে, মানে কোনো চেঞ্জ হবে না। তো এখানে নিতে হবে কিন্তু ৫টা, তার মধ্যে দুইটা আপনার অন্তর্ভুক্ত থাকবেই, ১২টার মধ্যে নিতে হবে তাহলে ৫টা। তো এই টাইপের অঙ্ক কীভাবে সব করবেন, তো চলেন দেখে আসি। তো তাহলে কি বলছে, বাছাই করা যায়। তো বাছাই করা যায় তো নিব কয়টাতে, ১২টা থেকে, সর্বমোট হচ্ছে আপনার ১২টা, তার মধ্যে কিন্তু দুইটা আপনার অন্তর্ভুক্ত থাকবে, মানে সর্বদাই থাকবে। তো যেহেতু দুইটা ফিক্সড মান, মানে এটা কোনো চেঞ্জ হচ্ছে না, সেই জন্য আমরা এই দুইটাকে আগে বাদ দিব। তাহলে কি লিখবো যে ১২ মাইনাস 2, কারণ যেহেতু সর্বমোট তাহলে যেহেতু ১২টা, ১২টা থেকে দুইটা বাদ দিব, আর নিতে হবে ৫টা, কিন্তু দুইটা আপনার নির্দিষ্ট, তাহলে দুইটাও বাদ দিব, তাহলে ৫। তো এইভাবে তাহলে লেখা যায় যে ১২ মাইনাস 2 সি ৫ মাইনাস 2। এটা করার পর তো এখান থেকে ক্যালকুলেশন করলে আসতেছে আপনার 10C3। এটা হচ্ছে কি কম্বাইনেশনের নিয়ম। তো এই যে কম্বাইনেশন নিয়মের সূত্র আমরা যদি এক্সপ্রেশন করি তাহলে আসতেছে আপনার, দেখেন এটা NCR এর সূত্র। সূত্রটা হচ্ছে কি এন ফ্যাক্টোরিয়াল, নিচে হচ্ছে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল, আর হচ্ছে আপনার আর ফ্যাক্টোরিয়াল। তো এই ফ্যাক্টোরিয়ালের অনুযায়ী আমরা সূত্রটা এখানে প্রয়োগ করি, তাহলে আসতেছে 10 ফ্যাক্টোরিয়াল, নিচে 10 মাইনাস 3 ফ্যাক্টোরিয়াল গুণন 3 ফ্যাক্টোরিয়াল। এই মানগুলার প্রত্যেকটার মান আলাদা করে যদি করা যায় তাহলে এই 10 ফ্যাক্টোরিয়ালের মান, তো আমরা কি জানি ফ্যাক্টোরিয়ালের নিয়ম অনুযায়ী হচ্ছে যে সংখ্যাটা থাকবে সেখান থেকে এক করে বিয়োগ হবে। তাহলে 10 আছে, 10-এর তাহলে এক করে বিয়োগ করব, তাহলে এক করে বিয়োগ করলে হচ্ছে 10 এর পর 9, এইভাবে আপনার সর্বনিম্ন মান হচ্ছে 1। তাহলে 10 9 8 7 6 5 4 3 2 1, এভাবে 1 পর্যন্ত যাব। তো তারপর আপনার দেখেন, তো তাহলে 7 ফ্যাক্টোরিয়ালও যদি করি তাহলে আসতেছে আপনার সেম 6 5, এভাবে চলতে থাকবে। এভাবে 3 ফ্যাক্টোরিয়ালেরও। তো এই মানগুলো বসাই দিই, তো বসাই দিলে আসতেছে আপনার 120। এটাই হচ্ছে আপনার যে বাছাই করা যায় এই যে ১২টা পুস্তক থেকে ৫টা বই আপনি এভাবে বাছাই করতে পারবেন, কিন্তু দুইটা আবার এই পুস্তক সর্বদাই অন্তর্ভুক্ত থাকবে, এই নিয়মে সেটা করা যায়। কিন্তু যদি আপনার এই যে এই কথাটা না বলতো যে দুইটি পুস্তক সর্বদাই অন্তর্ভুক্ত না থাকবে না, মানে এই কথাটা যদি না বলতো তাহলে কিন্তু অঙ্কটা ভিন্ন প্রকারের হইতো। তো আপনাদের কাজ থাকলো যে এটা যে দুইটি পুস্তক সর্বদাই অন্তর্ভুক্ত না থাকবে এই কথাটা বাদ দিয়ে যদি কীভাবে করা যায়, মানে কোশ্চেনটা যদি এভাবে হইতো যে ১২টি পুস্তক থেকে ৫টি কত প্রকারে বাছাই করা যায়, এই কথাটা যদি বলতো তাহলে কীভাবে করতেন। যেটা আপনাদের কাজ থাকলো, আশা করি আপনারা সেটা করবেন। ধন্যবাদ।